আওয়াজ তুলেছিলাম, ইয়ে আজাদি ঝুটা হ্যায়, লাখো ইনসান ভুকা হ্যায়। এবং এইভাবে সামরিক প্রস্তুতি আমরা গ্রহণ করেছিলাম প্রতিরোধের জন্য। শহীদ মিনারকে কামান দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে।
আপনি তো ঢাকায় অবস্থান করছিলেন এবং খুব কাছে থেকে পঁচিশে মার্চের যেই হত্যাযজ্ঞ সেটি দেখেছেন এবং কি নৃশংসতা আসলে সেদিন হয়েছে সেটি হয়তো আমাদের এখনকার যে জেনারেশন আছে কিংবা জেনজি যাদের মধ্য দিয়ে আসলে আমরা নতুন বাংলাদেশ দেখেছি, তারা অনেকেই বুঝতে পারছেন না কিংবা চোখ দিয়ে দেখার হয়তো সেই সুযোগটি হয়নি। একটু জানতে চাই সেই সময়টাতে কি অভিজ্ঞতা হয়েছে?
অসংখ্য ধন্যবাদ। আমি এই প্রসঙ্গে যাওয়ার আগে শুরুতেই পঁচিশে মার্চের এই কালো রাত্রিতে যে নৃশংস হত্যাকাণ্ড অগণিত মানুষ শহীদ হয়েছিল, আপনি উল্লেখ করলেন ঢাকা শহরে এক লক্ষর বেশি মানুষ নিহত হয় একদিনেই। আন্তর্জাতিক মিডিয়ার খবর অনুযায়ী তথ্য অনুসন্ধানের ভেতর দিয়ে যেটা জানা গেছে, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এখন সেদিন কি হয়েছিল এ কথা ঠিক, বর্তমান জেনারেশন হত্যাকাণ্ড, গণহত্যা নানা শব্দ ব্যবহার করে, কিন্তু আমার মনে হয় সেই দিন যেইভাবে মানুষকে হত্যা করা হয়েছিল সেটা কল্পনায় আসা খুবই কঠিন। প্রথমত এটা গণহত্যা ছিল, দ্বিতীয়ত এই গণহত্যার একটা উদ্দেশ্য ছিল যে বাঙালির অধিকারকে দমন করতে হবে, দমন করতে হলে বাঙালি জাতিকে টেরোরাইজ করে ফেলতে হবে, এমনভাবে ভীতি সৃষ্টি করতে হবে যাতে আর মাথা তুলে দাঁড়াতে না পারে। পটভূমির কথা মাহবুবুল্লাহ ভাই বললেন, এটা তো বহুদিন থেকে এই পটভূমি তৈরি হয়েছে। আমরা কমিউনিস্টরা পাকিস্তান সৃষ্টির পরেই বলেছিলাম যে এরকম কৃত্রিম রাষ্ট্র আর থাকবে না। আওয়াজ তুলেছিলাম, ইয়ে আজাদি ঝুটা হ্যায়, লাখো ইনসান ভুকা হ্যায়। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পর কমরেড মনীষী আমাদের ছাত্রদেরকে ডেকে নিয়ে বলেছিলেন ঊনসত্তরের গণ অভ্যুত্থান হলো একটা ড্রেস রিহার্সাল। আরও বলেছিলেন যে arm struggle is in the agenda. আমরা তাই তৈরি হচ্ছিলাম প্রতিরোধের জন্য, সশস্ত্র সংগ্রামের মাধ্যমে প্রতিরোধ যুদ্ধ শুরু করতে হবে, গেরিলা যুদ্ধ হয়তো চালাতে হবে। সুতরাং ভিয়েতনাম এবং অন্যান্য দেশ থেকে অভিজ্ঞতাগুলো কীভাবে আমরা নিতে পারি, এবং আরও কংক্রিট, আমরা ডামি রাইফেল নিয়ে ঢাকা ইউনিভার্সিটির খেলার মাঠে ছেলেরা মেয়েরা বিভিন্ন ব্রিগেড করে আমরা গণবাহিনী নাম দিয়ে, আমার তো মনে আছে বিশ পঁচিশটা ব্রিগেড, এক একটা ব্রিগেডে হলো বিশ জন পঁচিশ জন করে ছাত্রছাত্রী, এবং তাদেরকে কিভাবে বিভিন্ন পজিশনে রাইফেল হোল্ডিং, স্ট্যান্ডিং পজিশনে, নিলিং পজিশনে থেকে শুরু করে সেই ট্রেনিংগুলো দেওয়া হতো। শহীদ মিনারে মাইকে বক্তৃতা করে রাজনীতিক পরিস্থিতি যেমন ব্যাখ্যা করাতে হবে, প্রত্যেক দিন এই ব্রিফিং হতো, পাবলিক ব্রিফিং। সেই মাইক দিয়ে আমরা প্রচার করতাম মনোটপ ককটেল কীভাবে বানাইতে হয়, কতখানি পেট্রোল লাগবে, কতখানি ই লাগবে। শুনলে হাসি পায়, চিন্তা করলে হাসি পায়। প্যারি কমিউনের সময় যেভাবে ব্যারিকেড করে যুদ্ধ করা হয়েছিল, সেইগুলো আমাদের এখানে প্রয়োগ করতে হবে। পাক আর্মি নবাবপুর রোডে ঢুকলে ছাদের উপর থেকে গরম ফ্যান, ভাতের ফ্যান ঢেলে দিতে হবে যাতে ওরা আগাতে না পারে, এবং মরিচের গুঁড়া ফেলে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। ক্যান্টনমেন্টে তারা আবদ্ধ, ওইখান থেকে আমরা আসতে দেবো না। এগুলো হাস্যকর। পঁচিশে মার্চে আমরা টের পেয়ে গেছিলাম তার আগেই। এবং প্রত্যেক দিন যে বললাম শহীদ মিনারে একটা ব্রিফিং হতো। আমি নিজে তখন ছাত্র ইউনিয়নের জেনারেল সেক্রেটারি, ইউনিভার্সিটিতে ইকোনমিক্সের ছাত্র, অনার্স পরীক্ষা চলছে। পয়লা মার্চ যখন শুনলাম যে অ্যাসেম্বলি বাতিল করে দেওয়া হয়েছে সেশন, কোনো দ্বিধা হয়নি, এক মুহূর্তের ভেতরে বই বন্ধ করে বেরিয়ে এসেছিলাম, আর ফেরত যাইনি সেই ঘরে। এবং সেই ধারাবাহিকতায় আমরা চলেছি।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
এবং এইভাবে সামরিক প্রস্তুতি আমরা গ্রহণ করেছিলাম প্রতিরোধের জন্য। তারপরে যে আমরা যখন টের পেলাম যে আলাপ আলোচনা একটা ক্যামোফ্ল্যাজ প্রস্তুতির জন্য, এইদিকে আমরাও সাধারণভাবে এই নির্দেশনাই অনুসরণ করতাম, যার যা কিছু আছে তো ঘরে ঘরে প্রস্তুতি গ্রহণ করো, প্রতিরোধ গড়ে তোলো। সুতরাং একদিকে আলাপ আলোচনা, আরেকদিকে প্রতিরোধের প্রস্তুতি। সবাইকে বলে দেওয়া হলো, আমি বিশেষ করে বললাম আজকে রাতটা খুব ডেঞ্জারাস, সাবধানে থাকবে, বাসায় থাকবে না। আমিও বাসায় থাকলাম না, হল হোস্টেল থাকলাম না, কিন্তু অনেকে আমাদের কথা শোনে নাই, হলে থেকে গিয়েছিল। জগন্নাথ হলে, ইকবাল হলে, তৎকালীন জহুরুল হক হল নামে আমরা এটা বলতাম। রাজারবাগ সম্পর্কে বলা হলো, প্রচণ্ড কামান বর্ষণ করে সেখানে মানুষকে হত্যা করা হয়েছে, এবং সেটা অডিও ভিডিও ফটোগ্রাফিক আছে, কিভাবে মানুষগুলোকে লাইন করে দাঁড়িয়ে শ্যুট করা হচ্ছে, গুলি করে হত্যা করা হচ্ছে। আমি অন্ততপক্ষে দুইটা কেস জানি, লাইনে দাঁড় করিয়েছে, ব্রাশ ফায়ারের ভেতর দিয়ে একটা লাশের উপর আরেকটা লাশে, ঘটনাক্রমে তার উপরে লাশ পড়ে যায়, সে বেঁচে গেছে।
এবং আমি এইটাও জানি যে জগন্নাথ হলে এক দুজনের কথা আমি জানি কিভাবে ক্রলিং করে বের হয়েছে। আমরা সবাই জানতাম যে সে মৃত্যুবরণ করেছে। এবং আমি নিজে হাতে পুলে আমাদের বন্ধু নাজমুল হাসান খান, নাজমুল নাজমুল হাসান, তার একটা টিনের ঘরের বাসায় আমি, পঙ্কজ ভট্টাচার্য, মাহবুব জামান, এরকম কয়েকজন আমরা এইখানে এখানেই থাকি। এবং আজকে প্রতিরোধ হতে পারে, যখন শুনলাম যে ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনীর মুভমেন্টের একটু আওয়াজ পাওয়া যাচ্ছে, কিভাবে মলোটভ ককটেল বানানো যায়, কয়েকশো বোতল এবং কেরোসিনের ড্রাম, পেট্রোলের ড্রাম, এগুলো সবাই বাসায় নিয়ে এসে সব রেডি করেছি। আমরা তো খুব এক্সাইটেড।
ভীষণ সশস্ত্র একটা বাহিনীর বিরুদ্ধে আসলে আপনারা নিরস্ত্রভাবে লড়াই করেছেন।
শোনেন, হ্যাঁ তা বলছি, তারপরে বিভৎসতার চিত্র বলছি, ওই হাতে পুলে তারপরে শুরু হয়ে গেল যেটা বললো, এবং ট্রেসার বুলেট, চতুর্দিকে আওয়াজ, সেই আওয়াজ একটা ভয়ঙ্কর ভীতি সৃষ্টিকারী। এবং সেই সময় পুরানো রেল লাইন যেখানে ছিল, দুই দিকে ছিল বস্তি, বস্তিগুলোকে আগুন দাউ দাউ করে জ্বলছে, মানুষের চিৎকার, আর্তনাদ। দুই দিন কারফিউ শেষ করে তৃতীয় দিন কারফিউ উঠে গেল। সঙ্গে সঙ্গে দুই ঘন্টার জন্য না কয়েক ঘন্টার জন্য বের হয়ে আসলাম, ইউনিভার্সিটি গেলাম, ক্যাম্পাসে মৃতদেহ পড়ে আছে, আমার নিজের চোখে দেখা, সব গুণে শেষ করা যাবে না। শহীদ মিনারকে কামান দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। বটগাছ, বটতলার আন্দোলনের কেন্দ্রবিন্দু বটগাছকে, সমস্ত সংগ্রামের প্রতীক চিহ্নগুলোকে কি করা হয়েছে। কর্মীরা জিজ্ঞেস করলো কী করবো, আমি বললাম সেফ জায়গায় থাকো, তোমাদের কমিউনিকেশন চ্যানেল ঠিক রাখবে, আমাদের নির্দেশনা আমরা দিব। আমরা ওই যে বললাম ছেলে মানুষই কতগুলো প্রতিরোধের চিন্তা, এটা যে একেবারেই ছেলে মানুষই আমরা তখন বুঝতে পেরেছিলাম। ওর জন্য আমরা সিদ্ধান্ত নিলাম আরও বড় প্রস্তুতি নিয়ে প্রতিরোধের জন্য আমাদের তৈরি হতে হবে।